ঈশা ছাত্র আন্দোলন বিশ্বাস করে যে যদি আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করি এবং সাধনা করি, ঈমানকে মজবুত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করবই করব, কোনো সন্দেহ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক নিজেই কালামে পাকের মধ্যে ফরমান, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হতে পারো। কি হতে পারো? কাজে ঈমানকে মজবুত করেন, ঈমানকে শক্তিশালী করেন। যদি ঈমানকে শক্তিশালী করতে পারেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে ঈমানকে রাখতে পারেন, তাহলে আজকে হোক কালকে হোক ইসলামী ছাত্র আন্দোলন ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক এই বাংলাদেশের জমিনের মধ্যে কলেমার পতাকা উড্ডয়ন করবেই করবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে করতে হবে সাহাবাদের অনুসরণ। সাহাবাকে নামাজ সাহাবারা কি নামাজ পড়তেন কি পড়তেন না? আপনাকে নামাজ পড়তে হবে। তেনারা রোজা রাখতেন কি রাখতেন না? আপনাদের রোজা রাখতে হবে। তারা পর্দা করতেন কি করতেন না? আপনাদের পর্দা করতে হবে। তারা দাড়ি রাখতেন কি রাখতেন না? আপনার দাড়ি রাখতে বলতেন, হুজুর আমরা তো ছাত্র মানুষ, মাত্র আসছি, এখন দাড়ি বয়ান করেন। দেখেন, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আমি মাত্র ভর্তি হয়েছি, আমার টার্গেট কি? আমি দাওরা ফারেক হব, কামেল পাশ করবো, মাস্টার্স পাশ করব, মাত্র ভর্তি হয়েছি। কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য এবং উদ্দেশ্য আগেই বলতে হবে। তোমার মূল উদ্দেশ্য কিন্তু এখানেই শেষ নয়, তোমার মূল উদ্দেশ্য অনেক দূরে। কি কথা ঠিক না? আজকে প্রাইমারি ছাত্রদের বার্ডেন সৃষ্টি করবো না। আজকে যে ছাত্র ভর্তি হয়েছে তাকেই বলবো না এত পারো না কেন, তত পারো না কেন, এই পরীক্ষায় এত রেজাল্ট পেলা না কেন, এত জ্ঞান তোমার অর্জন হলো না কেন, এই কথা আমি বলবো না। কিন্তু আমার টার্গেট থাকবে ছেলেকে দাওরা পাশ করানো, টার্গেট থাকবে আমার ছেলেকে টাইটেল পাশ করানো, কামেল পাশ করানো, আমার টার্গেট থাকবে ছেলেকে মাস্টার্স ডক্টর বানাবো। ঠিক আমিও ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো, টার্গেট নাও যে আমাদের পুরো শরীরের মধ্যে একদিন না একদিন সুন্নাত আসবে, জবানের মধ্যে জিকির থাকবে, তাহাজ্জুদ গুজার হব, আমার চোখের মধ্যে পানি থাকবে, আমার ধমনির মধ্যে ওমর আবু বকরের রক্ত থাকবে, আমরা বেঈমানের বিরুদ্ধে লড়াকু সৈনিক হিসাবে ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ। এই নিয়ত থাকতে হবে। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরা ইবাদতের ময়দানে খুবই দরবেশ, আর বেঈমানদের বিরুদ্ধে খুবই কঠিন, খুবই মজবুত। বুনিয়ানু মারসুস, শিলা সীসা গলা প্রাচীরের ন্যায়। ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো, তোমরা ভবিষ্যৎ আমাদের, তোমরা দেশ চালাবা, আখলাকি হও, চরিত্রবান হও, যোগ্যতা অর্জন করো। দেশ চালাবার মতো যত জ্ঞানের প্রয়োজন সমস্ত জ্ঞান তোমাদের অর্জন করতে হবে। ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদের পড়াশোনা করতে হবে। যত ভালো ছাত্র সব ঈশা ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করতে হবে। কোন ক্লাসে কে ফার্স্ট হয় সেই ছেলেদেরকে ঈশা ছাত্র আন্দোলনের মধ্যে আনতে হবে। ওদেরকে চ্যালেঞ্জ দিবা, ঈশা ছাত্র আন্দোলন আপনার ছেলেকে দান করলে, আমাদের কাছে দিলে, আমানত হিসাবে দিলে আপনার ছেলে গাঁজাখোর হবে না, মদখোর হবে না, ধর্ষক হবে না, লুটেরা হবে না, চাঁদাবাজ হবে না, অবৈধ অস্ত্রের ব্যবসা করবে না, আপনার ছেলে কাউকে ধর্ষণ করবে না, কোনো মেয়ের চেহারার উপরে এসিড মেরে দগ্ধ করবে না। আপনার ছেলেকে যদি আমাদের কাছে দেন, ইনশাআল্লাহ আদর্শবান, নীতিবান, চরিত্রবান, ভালো একটা ছাত্র হিসাবে গড়ে তুলব, যারা নিজেদের জন্য উপকারী হবে, পরিবারের জন্য উপকারী হবে, সমাজের জন্য উপকারী হবে, এই দেশের নেতৃত্ব প্রদান করবে। শুধু দেশ নয়, গোটা দুনিয়ার মধ্যে নেতৃত্ব প্রদান করবে। এরকম একটা কাফেলা আমরা তৈরি করতে চাই।